দাঁড়া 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 দাঁড়া, তুই ওখানে দাঁড়া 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 দাঁড়াইস,
ইসমাইল পিস দেন, ইসমাইল পিস দেন, পিছে নেন, অথবা এই বাম্পারটা ধরেন। হ্যাঁ দেন।
সমস্যা নেই, ধরছি। হোক, এই রাস্তাটা তো ঝামেলা করতেছে, এর চেয়েও খাড়া হইলেও তো ভালোই তো। এই রাস্তাগুলো বিরক্তি লাগে বেশি। ইটের সলিং করা, উঠে যা। হ্যাঁ, উঠা কি শুরু? টিপু দূরে থাক, দূরে থাক, এত কাছাকাছি হলে তো বিপদ। হর্ন মারার দরকারটা কি? ডিস্টেন্স রেখে আয়, পিছে থাক। আরে সামনে যা, সামনে যা, যা সামনে যা, সামনে যা, সামনে যা, সামনে যা। হ্যাঁ ঠিক আছে, এবার যা। আল্লাহু আকবার, এটা একদম খাড়া উঠা লাগতেছে তো। আল্লাহু আকবার, সুন্দর আছে, সুন্দর আছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। থ্রটল বাইরান, থ্রটল বাইরান, উঠেন, স্লো করেন না গাড়ি, গাড়ি স্লো হয়ে গেলে বিপদ। আমি তো নামানোর কথা চিন্তা করতেছি। আল্লাহ রে আল্লাহ, একটা এই সমান জায়গাটা দাঁড়াইতে একটু, আরে এই সমান জায়গাটা দাঁড়াইতে একটু, আবার কয় কেন গাড়িটার প্রেশার পড়তেছে না, একটু জিরে জিরে যাই। সমান রাস্তা, এই যে এখন এখানে কিভাবে দাঁড়াইবি, এটা কোনো কথা? এগুলো দাঁড়ানোর জায়গা? ধর সুন্দর সমান একটা রাস্তা গেছিল। এই হেল্প করো, হেল্প করো, হেল্প করো, যাও না, যাও না, যাও পিছে যাও। দাঁড়া দাঁড়া, তুই দাঁড়া। জুয়েলে পড়ে গেছে, জুয়েলে পড়ে গেছে, জুয়েলে পড়ে গেছে।
আমি এটাই কোথায়?
যা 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 যা।
এই ভাই ভাই পড়ছে পড়ছে পড়ছে, আমাদের কি নিচে পড়ে গেছে?
না না না,
আমি মনে মনে কই, আমি কি কি ইয়ে লুকিং গ্লাস দেখি দেখলাম।
আরে ওর ডান দিকে বালুর মধ্যে পড়ে গেছে।
ও তখন থামছে।
আচ্ছা দাও, তিনজন মিলে আছি তো, সমস্যা নেই।
তুমি মাথা সোজা করো, মাথা সোজা করো।
এত হাত ধরা দিবেন না।
এই বাইকটা কার? ফেজার?
এই ভাই
হে ভাই, নামতে গেলে কি অবস্থা?
এখন কি বলবো আপনাদের, আমরা তো রেগুলার।
শান্তি কাল ঠিক করে।
হ্যাঁ অবশ্যই, অবশ্যই করে থাকে,
হ্যাঁ, পিছুটা তো ঘুরবে। ঠিক আছে,
সমস্যা নেই।
হাইড্রোলিক বেশি জোরে চাপ দিতেছি।
আমি আসি পিছনে। এবার ঘুরা
হ্যাঁ,
ঘুরা, সমস্যা নাই, ঘুরা, তারপর জুয়েল ব।
রাস্তা কেমনি?
হেটা লাগালুম, চকরিয়া গেলা লাগালুম।
এটা লাগান ব্যবস্থা করতেছি।
গ্লাস লাগানোর দোকান আছে না চকরিয়া?
চকরে।
টান আছে তো আপনি পেয়ে যান, পেয়ে যান।
ব, আমি বলছি তুই ব
কোন আপনার
ব।
এই একটা জায়গায় থামলেন,
থামে নাই তো
আরে ওই জায়গায় তো থামা যাইতে,
ওই জায়গায় থামাটা বোকামি করছেন, ওই জায়গায় থামলেন কেন?
ওই তো থামা যাইতে, থামার পরে আবার ও কইলে থামতে।
হ্যাঁ, এটা হলো এক খাড়া, একটা না যেতে গেলে সুবিধা। থামতে গেছে সেফ জোনে, এটা তো সেফ জোন না থামার জন্য। এই যে এই জায়গাটা রেয়ারিং বেশি।
জুয়েল, যাই থাক। মেইনটা উপরে, মেইনটা মেইন জিনিস। এই যে, এই যে, হ্যাঁ, হাফ কিলো হইব না, 200-100 মিটার হইব। আয়। মেইনটা তো উপরে। দাঁড়ান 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 দাঁড়ান, এই যে এই উপরে উপরে উপরে, মেইনটা তো উপরে, মেইনটা তো উপরে।
এ ভাই যান না, যান, নামেন না, এখানে নামেন না, যান।
কি অবস্থা রে, সামাজিক থাকলে ঠিক আছে। ছোট বদমাশটাই উঠে গেল।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রানিং রানিং
ও
চিল্লাস কেন?
আরে আরে 50 মিটারের রাস্তা, 50 মিটার, আবার
হ্যাঁ
50 মিটার রাস্তা, মাত্র 50 মিটার সর্বোচ্চ।
আইতাম আইতাম আইতাম।
আবার আবার
তুই এখানে বসে ওদিকে চল, ওটা উঠি
না না থাক, দরকার নেই। ঠিক ছবি তুলছস?
কটা ছবি তুল, দেয়া দিব।
ওই দাঁড়া দাঁড়া, তুই তুই যাস না, দাঁড়া।
Bye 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 bye.
এখানে আইছি।
মারায়ংতং, আমরা মারায়ংতং আসছি ঠিকঠাকভাবেই, কোনো সমস্যা নাই আল্লাহর রহমতে, আমরা খুব ভালোভাবেই উঠে গেছি। কিন্তু এই চূড়াটায় আমরা আসলে যাই নাই, এই চূড়াটায় যাওয়ার ইচ্ছা নাই, এত উঠলে তো উঠা যায়, কিন্তু আসলে আর ভালো লাগতেছে না আর। তাও উঠছি আমরা, 3 দূর থেকে গেছে সকালে উঠে আসলাম যখন। এই যে আমাদের সবগুলো বাইক ওখানে রাখা, 5টা বাইক। এই যে আমরা এখন, এই যে আমরা 5 জন এখানেই আছি দোলনাতে।
মানে গম্বুজ আকৃতির মনে হচ্ছে একটা, মানে পিরামিডের মতো লাগতেছে পাহাড়গুলোকে।
টিপু, জুয়েল, এই যে মামুন ভাই, ওই যে হাসান ভাই ব্লগ করতেছে।
হাই,
এই যে ভাই ব্লগ করতেছে এখানে। হ্যালো গাইস,
এত এত ব্লগার, আমরা কি করবো?
আমরা আমজনতা, আমরা লাইক দেবো, সাবস্ক্রাইব করবো।
কিছু বলেন হাসান ভাই, কি অবস্থা?
বলবো আসলে আলহামদুলিল্লাহ, ভাইয়েরা ঢাকা থেকে আসছে, আমি তো আসছি সেই বগুড়া থেকে।
এই কথা এটা মনে হয় 100 বার কইছি।
তো এখানে এসে ভাইদের সাথে আমাদের, আচ্ছা ওয়ান সেকেন্ড, না এটা বলতে হবে আমরা অনেক দূর থেকে এক জায়গায় হয়েছি, ব্যাপার আছে না।
আচ্ছা ভাই, এটা ছাড়া কি আপনি আর কথা যা খুঁজে পান না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, ট্রাভেলিং এর মজাটাই এরকম।
তো আসলে আমরা যে একটা কথা বলি যে বাইকার বাইকার ভাই ভাই, বাইকার ব্রাদারহুড যেটাকে বলে, তো রুমা পার হয়েছে যে ওয়াই জাংশনটা রয়েছে, ওদিকে চলে গেছিল বগালেক, আর ডান দিকে চলে গেছে হচ্ছে হলো থানচির দিকে আসলাম আমরা।
থানচি,
তো ওখানেই ভাইদের সাথে আমাদের প্রথম দেখা, ওখান থেকে একসাথে চলতেছি। ওখানে আসার পরে আমরা একই রুমে থাকলাম, একই সাথে খাওয়া, একই সাথে ঘুরতে ঘুরতে যে থানচি, আলীকদম, তমাতুঙ্গি, তিন্দু গেলাম, তারপরে তো হচ্ছে হলো এখন আসছিল মারায়ংতং পাহাড়ে।
থানচি গেলাম, তমাতুঙ্গি গেলাম, তিন্দু গেলাম।
ইনশাল্লাহ একসাথে এখান থেকে চলে যাবো, ওনাদের সাথে আমি ঢাকা পর্যন্ত যাব, আর মামুন ভাই তো নোয়াখালী পর্যন্ত যাবে।
কি
তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আর ভাইয়ের অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল
সামনে কারো আসার ইচ্ছা থাকলে নোয়াখালী আসবেন, নিঝুম দ্বীপ যাবো, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ আমরা এরপরে নিঝুম দ্বীপ যাবো শীতে।
আমাদের নেক্সট হচ্ছে নিঝুম দ্বীপ।
কিছু বলবো না,
ড্রাইভার, এই ড্রাইভার।
অসাধারণ ভিউ।
এই রোদের মধ্যে দাঁড়ালে ওখানে ছায়া সেই মজা তো।
আরে ওখানে বাতাস বেশি, ওখানে বাতাস, এখানে
যে যে লাগছে লাগতেছে ছায়া ধরে রোদে বলেন।
গাড়ি নিয়ে।
না না উনি বলবেন আমি ছবি না একটা
এই যে আমাদের বাইকগুলো,
এই গাড়িটা আমি রোদের মধ্যে রাখছি কেন? ঠান্ডা হবে,
একটা দুইটা তিনটা চারটা, ওই যে একটা পাঁচটা।
গাড়িটা রোদের মধ্যে রাখছি।
ওকে, সবাই ভালো থাকবেন তাহলে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।